বাবা ডাক দিয়া বলে, আশ্রয় বলে কি, আমার মাওলার রহমত, আমার মাওলার রহমত সবচেয়ে বড়। এজন্য আমার মালিক বলে, বান্দা তুই আয় আয়, তুই যত গুনাহ করছ, তুই যদি মাথাটারে নোয়াইয়া আমি মালিকের কাছে দুই চোখের পানি ফেলাই একবার ডাক দিতে পারো, আমি তোরে মাফ করিয়া দিব। এ বান্দা, তোরে আমি শুধু মাফ করব না, তোর যত পরিমাণ গুনাহ আছে গুনাহগুলো আমি নেক দিয়া বদলাইয়া দিব। সুবহানাল্লাহ। এ পয়গাম্বর মুসা, আমার বান্দা যখন সাক্ষী দিল ওর গুনার চাইতেও নাকি আমি মাওলার রহমত বড়, আমি মাওলায় আর সহ্য করতে পারি না, আমি মাওলায় সাথে সাথে ওর গুনাহগুলা সব মাফ করিয়া দিছি। হ্যাঁ মুসা, শুধু মাফ করি না, আমি আমার ওই বান্দার জীবনের গুনাহগুলা নেক দিয়া বদলাইয়া দিছি। সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারাই বলেন, যদি কোনো ব্যক্তি সবচাইতে বড় বেশি গুনাহ থাকে, আবার যদি পরিবর্তন কইরা দেওয়া নেক হয়, তাহলে সবচাইতে বেশি নেক কার? ওই ব্যক্তির না, যেহেতু গুনাহও বেশি, আবার যখন আল্লাহ পরিবর্তন করে দিলেন, এখন তার কি হয়ে গেল? নেক ও সবচেয়ে বেশি হয়ে গেল। তা আল্লাহ আপনার আমার যে গুনাহ আছে আজকে মাফ করতে পারবে কি? বিশ্বাস হয় কি? গুনার চাইতে আল্লাহর রহমত বড় না ছোট? আল্লাহ সবাইকে মাফ করতে পারবে কি পারবে না? পারবে। আবার মূল আলোচনায় আমি এখনো যাই নেই, সময় সংক্ষেপে শেষ করতে হবে। তারপরও আল্লাহ তাআলার পবিত্র কালামে পাক থেকে আমি আপনাদের মাঝে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আর একটি হাদিস তেলাওয়াত করেছি। আয়াতে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে দুনিয়ার মধ্যে মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ বানাইছি আমার ইবাদত করার জন্য। কিসের জন্য? সবাই বলেন, ইবাদত করার জন্য। এটা আল্লাহর উদ্দেশ্য, আল্লাহর উদ্দেশ্য। আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে যে উদ্দেশ্যে বানাইছেন সেই উদ্দেশ্যটা কি? যে তারা আল্লাহর ইবাদত করবে। আমরা যেই কাজগুলো করি, প্রত্যেকটা কাজের একটা উদ্দেশ্য আছে না নাই? সবাই বলেন, আছে না? আপনি একটা বিল্ডিং তৈরি করতেছেন, একটা উদ্দেশ্য আছে না নাই? যে বিল্ডিং আমি থাকবো, বসবাস করব, ভাড়া দিলে কিছু টাকা পয়সা ইনকাম করব, এই উদ্দেশ্য আছে না? এই চেয়ারটা যারা তৈরি করছে তার একটা উদ্দেশ্য আছে না নাই? কি উদ্দেশ্য? চেয়ারে বসবে, ঠিক আছে, চেয়ারে বসবে। যে একটা দামি খাট ক্রয় করলো অথবা তৈরি করলো, তার একটা উদ্দেশ্য আছে না নাই? কি উদ্দেশ্য? দামি খাটে সে ঘুমাবে। আপনি একটা দামি কম্বল ক্রয় করলেন, উদ্দেশ্য কি? কম্বলটা গায়ে দিয়ে আপনি ঘুমাবেন। তো মানুষ যত কাজ করে প্রত্যেকটার উদ্দেশ্য আছে না নাই? তা আল্লাহ বলেন, আমি যেই উদ্দেশ্যে মানুষ এবং জিন জাতিকে বানাইলাম, সেই উদ্দেশ্য হইল তারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহর ইবাদত করবে। কি করবে? আল্লাহর ইবাদত করবেন। ইবাদত করবেন কার? সবাই বলেন, কার ইবাদত? আল্লাহর ইবাদত। এই মাহফিল শোনা এটা ইবাদতের মধ্যে আছে না নাই? মাদ্রাসায় পোলাপান পড়ানো এটা কি ইবাদতের মধ্যে আছে না নাই? লম্বা জামা গায়ে দেওয়া, সুন্নতি টুপি মাথায় দেওয়া, দাড়ি রেখা, এগুলো ইবাদতের মধ্যে আছে না নাই? পর্দা করা ইবাদতের মধ্যে আছে না নাই? যাকাত দেওয়া ইবাদতের মধ্যে আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ ইবাদতের মধ্যে আছে না নাই? জুমার নামাজ ইবাদতের মধ্যে আছে না নাই? সব ইবাদতের মধ্যে আছে, কিন্তু সব কি করি? কি কয়? নামাজ কয় ওয়াক্ত পড়ি? কেউ পড়ি এক ওয়াক্ত, তাও আবার শুক্রবার, শুধু জুমার নামাজ পড়ি, ওক্তি নামাজের খবর নেই। আবার কেউ আছে দুই এক ওয়াক্ত পড়ে মাঝে মাঝে। আসলে নামাজ কি মাঝে মাঝে না প্রত্যেক দিন? প্রতিদিন কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। যদি এক ওয়াক্ত না পড়ে নামাজি না বেনামাজি? সবাই বলেন। ধরেন এশার নামাজ পড়েন না, নামাজি না বেনামাজি? এবার দুই একজন আছে না নাই? কথা কেন? মাঠের মধ্যেও আছে। যদি উঠতে কই উঠবেন? কি করেন, উঠবেন? ওটা যাইবে না, লজ্জা না? তাহলে এখান থেকে তওবা করতে হবে, যা নামাজ ছাড়বো না। কি করবো? আর নামাজ ছাড়বো না। পয়গম্বর মুসা দোয়া করে, আল্লাহ কয় দোয়া কবুল হইবে না। কয় ক্যা? কয় গুনাহগার আছে, নাফরমান আছে, ও যেবদে না উঠবে দোয়া কবুল হইবে না, বৃষ্টি হইবে না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম হাতে তো লাঠি থাকত, লাঠি নিয়ে বলতেছে আমার এনে গুনাহগার কেডা আছে, তাড়াতাড়ি উঠে যাও। এখন কেউ উঠতে চাইবে? উঠলে ধরা খাইবে না। এখন সে কি করবে? যে গুনাহগার সে তো জানে যে আমার চাইতে গুনাহগার আর কেউ নাই।
অন্তর ভাঙ্গে কান্দে আর বলে, আল্লাহ, আমি জানি আমার মতো গুনাহগার আর কেউ নাই। আল্লাহ, তুমি আমাকে যদি মাফ না করো, আল্লাহ, পয়গম্বর মুসার কাছে যদি আমার নামটা বলিয়া দিতাম, পয়গম্বর মুসার হাতে যে লাঠি, এই লাঠি দিয়ে আমারে পিটাইয়া মজলিস থেকে ভাগাই দিত। আল্লাহ, সবাই আমারে দেখতো, আমি লজ্জা পাইতাম। ও দয়ার মালিক, তুমি আমারে এত ভালোবাসো, আমি বুঝতে পারি নাই। আজকে যদি তুমি মুসার কাছে আমার নাম ধরিয়া বলতাও যে আব্দুর রহিম গুনাহগার, ও না উঠলে আমি বৃষ্টি দিব না, দোয়া কবুল করব না। আল্লাহর বান্দা অন্তরটা ভাঙ্গে এমন ভাবে মাওলার কাছে কাঁদলো, আমার মাওলার কান্না পছন্দ কইরে ফেলাইছে, আমার মাওলায় মাফ করিয়া দিছে। বৃষ্টি নাজিল হয়ে গেছে। পয়গম্বর মুসা ডাক দিয়ে বলে, মাবুদ গো, কেমন করে বৃষ্টি দিলা? তুমি তো বললা গুনাহগার না ভাগলে বৃষ্টি দেবে না। আল্লাহ, বৃষ্টি হলো, আমি কিছু বুঝতে পারলাম না।